দেখুন, আমার মনে হয় এই Cpim এর নেতৃত্বে, Cpim এর নেতাদের নেতৃত্বে একটা এইখানে এইসব ফোন বন্ধ রাখুন, এই বন্ধ রাখুন, এইসব ডিস্টারবেন্স না করে ওদের একটা দল Israel এ যাওয়া উচিত এবং Israel এ গিয়ে ওনাদের যা বক্তব্য সেটা শান্তিপূর্ণভাবে স্মারকলিপি দিয়ে ওইখানে ওদের একটু বোঝানো উচিত যে বাবা যুদ্ধ করো না, বোমা মেরো না, সাধারণ মানুষকে মেরো না। একটা প্রতিনিধি দল, যেই যে কথায় কথায় ওদের একটা প্রতিনিধি দল যায় না, প্রতিনিধি দলটা Israel এ গিয়ে Israel এর নেতৃত্বকে দয়া করে বোঝাক। এখানে ওদের ওই শূন্যের উৎপাত, ওদের ওই শুধুমাত্র মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা, এ আর সহ্য হচ্ছে না। Cpim এর জমানায় নিয়োগগুলোর কি হিসাব বের করলে ভাল লাগবে? একটু পুরনো দেখুন না, বাম জমানার নিয়োগগুলো কি হয়েছিল বিভিন্ন জায়গায়, বাম জমানার নিয়োগগুলো কি হয়েছিল? বাম জমানায় একের পর এক Cpim এর লোকেরা নিয়োগ পায়নি, স্কুল কলেজে কলেজে সমস্ত জায়গায় নিয়োগ পায়নি। ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি থেকে যে নিয়োগ হয়েছে সেগুলো সব Cpim এর লোকেরা পায়নি। এটা কোনো কাজের কথা হচ্ছে? কোথায় ছিল তখন এরা এসব নীতিকথা? Cpim সমর্থক, বামফ্রন্টের সমর্থক না হলে কাউকে কোথাও নেওয়া হয়েছে? যেগুলো গভর্নিং বডিগুলো নিয়োগ করেছে, যেগুলো বিভিন্ন কলেজে কলেজে স্থায়ী বা অস্থায়ী যেগুলো নেওয়া হয়েছে, সেগুলো কাদের? Cpm ভরে আছে সেসব জায়গায়, এখনো ভরে আছে, ওই সিস্টেমটা এখনো ভরে আছে।